আজকে বাবু সকালে ব্রেকফাস্ট চিঁড়ে, টক দই আছে আর চিনি আছে।
ওই দিদি কি রান্না করি বলতো?
তো এটা হচ্ছে বাবু সকালে ব্রেকফাস্ট। এরকম সাধারণত খায় না, আজকে এত গরম পড়েছে, মানে আজকে মানে দাঁড়া বলছি বলছি দাঁড়া, কদিন ধরে এত গরম পড়েছে ওই জন্য আজকে ওকে দিচ্ছি।
মাছের ঝোল ভাত।
বাবু খাবে তো চিঁড়ে? আর এখন বাজছে নটা পনেরো, একটু আগে মেয়ে ঘুম থেকে উঠলো। কি হয়েছে বল?
কি রান্না করব?
টকের ডাল কর।
আমি করতে পারি না। কালকে আমি ভাত, আলু সিদ্ধ আর ডাল আর পটল ভাজা করেছিলাম, বাপিকে দই আনতে বলেছিলাম।
তাহলে আজকেও তাই কর, মুগের ডাল কর আর পোস্ত কর।
কালকেও মুগের ডাল খেয়েছে, আজকেও মুগের ডাল খাবে, আবার কালকেও ভাজা খেয়েছে, আজকেও ভাজা খাবে। সোজা সাপটা ভাতে ভাত করবো, দেখ আমার ভালো লাগছে না।
তাহলে তাই ভাতে ভাতে কর।
ভাত করবো, ডাল ভাতে দেবো, আলু সিদ্ধ দিয়ে দেবো, ডিম সিদ্ধ করে নেবো। রান্নাঘরে ঢুকেছি, বাবা গো, কালকেই ঢুকেছি রান্নাঘরে, কি করে জানবো যে অত গরম, মাকে পাঠাতাম না। রান্নাঘরে ঢুকেছি, বাপরে বাপ, কষ্ট, পুরো ঘেমে নিয়ে অষ্টাগত হয়ে গেছি। জল খেতে লাগে না, ঘাম খেয়ে খেয়ে হয়ে গেছে।
কি বলছে রে বাবু মিমি? একদিন দিদান মামার বাড়ি গেছে, তোর মিমির এরকম অবস্থা হয়ে গেছে।
এটা বলছি
তো কিছুতেই এই নি চিড়ে খেলেন না, কিছুতেই খাওয়াতে পারলাম না। এখানে বিস্কুট নিচে বিস্কুট খাওয়ালাম, বিস্কুটও খাবে না, এত কাঁদছে বকেছি বলে ও বিস্কুটও খাবে না, এখন পাঁপড় খাচ্ছে।
খা খা।
পাঁপড় খাবি শুধু? বিস্কুট খাবি না? আর দিও না, বিস্কুটটা খেতে দাও ওকে।
ওই বলছিস না, বল না রে, ওটা কোথায় পাওয়া যায়?
আর এই হচ্ছে সকালের মুড়ি, চানাচুর, পাঁপড় ভাজা, ওদিকে কি একটা তরকারি আছে।
ওই দিদি।
তো good morning friends, welcome back to my channel Moon's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা মোটামুটি আছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজ হচ্ছে গিয়ে বুধবার, আর আজ হচ্ছে ফার্স্ট মে, আমাদের সবার ছুটি আছে, আমার সন্দীপের সবার ছুটি আছে। তো যাই হোক, এখন এখানে বসে একটু টিফিন সারা হচ্ছে, টিফিন খাওয়া দাওয়া করে তারপরে এই ঘরটা পরিষ্কার করব। আর আজকে বাইরে মানে দালানের অনেক কিছু কাচাকুচি করে ঝাড়াঝুড়ি করে অনেক কাজ হয়ে গেছে, এর মধ্যেই শুধু কাচতে বাকি আছে, সোফার কভার টভারগুলো কাচবো। তো খাওয়া দাওয়া করে তারপরে কাজে লাগবো আবার। আর বাবুকে দেখি খাওয়ানোর চেষ্টা করি, খায় কিনা দেখি। খাবে তো মা? খেয়ে নাও না।
না,
পাঁপড়গুলোর কি অবস্থা করছে বিছানাতে ছড়িয়ে।
খা খা। হুম।
কাজ যেন আমার শেষ হচ্ছে না। সেই সাড়ে সাতটা না সাতটা পনেরো কুড়িতে ঘুম থেকে উঠেছি, তখন থেকে কাজ শুরু হয়েছে। সাড়ে দশটা বেজে গেল, দশটা পঁয়ত্রিশ বাজে, এখনও দেখো এই ঘরটা এখনও পর্যন্ত পড়ে আছে, কিছু করতে পারিনি। এতক্ষণ কি করছিলাম, বাবু তো খেলো না, ওকে একটু নিচে পাঠিয়ে আমার যে সমস্ত জামা কাপড় জামা কাপড় না সরি, সোফার কভারগুলো যে সমস্ত ভিজিয়েছিলাম সেগুলো কাচলাম, কেচে শুকোতে দিয়ে আসলাম। এখনও এই ঘরটা বাকি আছে, ভালো লাগছে না। আবার সেগুলোকে তোলো, তুলে আবার বিছানার বেড কভার পাতো, সোফার কভারগুলোকে পাতো, কত কাজ সত্যি। আজকে পয়লা মে, কাজের জায়গায় ছুটি, বাট সংসারের কাজের কোনো ছুটি নেই, মানে মেয়েদের কাজের কোনো ছুটি থাকে না। আমার বর দিব্যি ঘুরছে, খাচ্ছে, বেড়াচ্ছে, করছে, কিন্তু আমি পাচ্ছি? আমারও তো ছুটি আছে পয়লা মে, সে কাজের জায়গায় ছুটি, বাট সংসারের কোনো ছুটি আদৌ নেই। কি হয়েছে বলো? তার সাথে এই মেয়েটার হচ্ছে বদমাইশি। কি আবার ক্লিপ নিয়েছো কেন? না না মানে?
আজকে বাবুর লাঞ্চে ছিল ভাত, টকের ডাল, আলু ভাতে আর মাছ ভাজা। তো আমি চান টান করে ফ্রেশ হয়ে তারপরে বাবুকে খাওয়াতে বসলাম। একটু দেরি হয়ে গেল, বাট অনেক যেহেতু কাজ ছিল সেই কাজগুলো কমপ্লিট করেই তারপরে খাওয়াতে বসলাম। আর তার আগে ওকেও আমি আমি নিজেও বাথরুমে চান করেছি, ওকেও চান করে নিয়েছি, দুজনে একসাথেই আজকে মা মেয়ে বাথরুমে ঢুকে চান করেছি। তো ওর চান হয়ে গেছে। আর মেয়ে আমার সকাল থেকে কিছু যেহেতু খায়নি, ওর ভীষণ খিদে পাচ্ছিলো, আমিও খুবই তাড়াহুড়ো করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ চুল টুল আঁচড়ানো দূরে থাক, যাই হোক করে শুধুমাত্র মানে চানটা করে বেরিয়ে এসে জামাটা পরে ওকে খাওয়াতে বসে গেছি। সব মেয়েরাই মা হওয়ার পর মনে হয় এরকমই হয়ে যায়, নিজের কথা ভুলে গিয়ে। আমি তো সকাল থেকে এখনও পর্যন্ত আমার পেটে কিছু পড়েনি, বারোটা পনেরো হয়ে গেছে। তো নিজের কথা ভুলে গিয়ে বাচ্চা কিসে ভালো থাকবে, ওর খাবার টাইম, ওর ঘুমের টাইম, সেগুলো আগে দেখতে হয়। যে ও খাক, ও ঠিক করে ঘুমাক, ও সমস্ত কিছু ঠিকঠাক পাক, তাহলেই আমরা খুশি। এরকমই হয়ে যায় মা হবার পরে সব মেয়েরাই। হ্যাঁ, তো যাই হোক, বাবুকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপরে আমরা নিজে খাবো।
চলো খাওয়া হয়েছে, দেখি গালটা দেখি, হাঁ করো। এখনো খাওয়া হয়নি, ওটা খাওয়া আগে। বারোটা পঁয়ত্রিশ, এখানে বাবুকে আগে চানটা করিয়ে দিয়েছিলাম, তারপরে ভাত খাওয়ালাম, ভাত খাওয়ানো হয়ে গেছে। এবার আমরা একটু কি খাবো? আইসক্রিম। তুমি খাবে? ঝাল না কি গরম না ঠান্ডা বলো? ঠান্ডা। তুমি খাবে? ও পছন্দ করে না এইসব ঠান্ডা জিনিস, তাই না? খাবে? না ধরো। ঠান্ডা খাবে না তো? খাবে? খাবে না তো? খেতে হবে না, ঠান্ডা মা শরীর খারাপ করবে, বুঝলে? তুমি যাও ওখানে গিয়ে বসো, যাও। ডিয়ারকে ডগিকে নিয়ে আসো, যাও।
হুম বাবু ডগিকে জিজ্ঞাসা করতো আইসক্রিম খাবি? হুম মা I for কি হয়? I for I for I for ice cream. D for কি হয়? ডি ফর হরিণও হয়, ডিয়ার। তুমি ওটাকে কি বলো? ডি ফর কি বলো? D for hmm D for ডিয়ারও হয়, ডি ফর ডগও হয়, তাই তো? হুম সব কিছু কাচাকুচি হয়েছে, সব শুকিয়েও গেছে, এবার সমস্ত কিছু পরাতে হবে। বিছানার চাদর। আপনি কিছু কাজ করুন না প্লিজ, কুশনের কভারগুলো পরিয়ে দাও।
তুমি ওখানে এরকম ভাবে বলছো, তারপরে তুমি আমি করবো কাজগুলো সব, কিন্তু তুমি তোমার নিজের নাম দিয়ে চালাবে।
হুম তুমি কাজ করবে?
কেন
ছুটির দিন বলে তুমি সবসময় ছুটি খাচ্ছ।
তো?
হুম তো আর আমি কি?
তুমি সার্ভেন্ট।
হ্যাঁ
এই গরমে আজকে আমাদের একদম সিম্পল রান্না হয়েছিল ভাত, আম দিয়ে টক ডাল, মাছের ঝাল আর আলু পোস্ত।
উঠুন উঠুন উঠুন, ঠান্ডা ঠান্ডা তরমুজ নিয়ে চলে এসেছি। উঠুন উঠুন উঠুন, বাবু খাবে তরমুজ? এটা কি বলে এটাকে? বলো তরমুজ, বলো বলো তরমুজ বলো। ওয়াটারমেলন কোনটা মাম্মা? ওয়াটারমেলন কোনটা? ওইটা? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজছে এই ছটা, ছটার কাছাকাছি বাজে। এখন একটু রেডি টেডি হলাম, একটু বেরোচ্ছি, একটু ঘুরতে যাবো, একটু শপিং করবো। তো চলো তোমরাও আমার সাথে সাথে চলো। হ্যাঁ, আমার একটু মামার বাড়ি যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক তারপরে।
তো প্রথমেই আমরা চলে এসেছি হচ্ছে একটা চশমার দোকানে, সেই দাদার দোকানে। এই দাদার থেকেই আমি চশমা করাই। আমার যখনই কোনো চশমা করানোর থাকে তখন এই দাদার দোকানেই চলে আসি। দাদার বিহেভিয়ার এত ভালো যে বারবার দাদার দোকানেই আসতে ইচ্ছা করে, আর রেটটাও ঠিকঠাক নেয়। তো যাই হোক, এখানে এসেছিলাম। এই তো কদিন আগে পুজোর আগে আমি আমার চশমা করেছি, আজকে আমি করাবো হচ্ছে সানগ্লাস। তো দাদাই আমাকে বলেছিল যে পাওয়ার দেওয়া সানগ্লাস হয়। তার আগে আমি জানতাম না যে সানগ্লাস এরকম পাওয়ার দিয়ে হয়। যখন জানতে পেরেছিলাম তখন বললাম ঠিক আছে, তখন আমি আগের চশমাটা করে নিই, তারপরে এটা করাবো। ওই জন্য আজকে ডিসিশান নিয়েছি যে এবার এত রোদ্দুর পড়েছে যখন আমি আমার সানগ্লাস করাবো। তো এখানে আমি আমার সানগ্লাসগুলো দেখছিলাম, দাদা অনেকগুলো সানগ্লাস বের করে দিয়েছিল, আমি চুজ করতে পারছিলাম না যে কোনটা নেব। তারপরে সন্দীপকেও জিজ্ঞাসা করলাম, তো ও একটা চুজ করে দিল। এই যে দেখো, এই দুটো চশমার মধ্যে ঠিক করছিলাম কোনটা নেব, তারপরে লাস্টে এই যে ব্রাউন কালার যেটা আছে সেটাই নিলাম। আর সন্দীপেরও না কদিন ধরে ওর চোখটা লাল হয়েছিল, কড়কড় করছিল। ও একবার ডাক্তার ছিল ওখানে, ডাক্তার দেখিয়ে নিল। ডাক্তার বললো সেরকম কিছু না, ডাস্ট অ্যালার্জি থেকে হয়েছে।
ওখান থেকে বেরিয়ে আমাদের প্ল্যান ছিল হচ্ছে মামার বাড়ি আসবার। তো এখানে মামার বাড়ি এলাম, এসেছি হচ্ছে এই পুচকুটাকে দেখবার জন্য, কারণ এই পুচকুটা হওয়ার পর থেকে ওর সাথে একবারও দেখা করা হয়নি। তো যেহেতু কাছাকাছি আছি মামার বাড়ি, ওই জন্য সন্দীপকে বললাম যে চলো একবার মামার বাড়ি থেকে ঘুরে আসি। আর এই পুচকুটা হচ্ছে আমার দাদার মেয়ে, ওর এই দশ মাস হয়ে গেছে, দশ মাস ন মাস হবে হয়তো বয়স। তো ওই ন মাসে ওকে একবারও দেখা হয়নি, ওই জন্য আজকে দেখতে চলে আসলাম। আর এখানে দেখো আমার মেয়ে ওর বনুর খেলনা নিয়ে খেলতে ব্যস্ত, আর বনুকে একবার করে আসছে, একটু করে হামি দিচ্ছে আর ও খেলনা নিয়ে খেলছে।
আচ্ছা আচ্ছা আমি দিচ্ছি, এ নাও এ নাও এ নাও, tick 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 tick, ধরো তুমি বনুর পাশে বসো।
আর এখানে বসে আমরা সবাই গল্প করছিলাম, আমি, সন্দীপ, ওদের একটা দাদা হয়, তারপরে দিদুন, আমরা সবাই একসাথে বসে গল্প করছিলাম। অনেক দিন পরে মামার বাড়িতে এলাম। তো যাই হোক, এখানে পুচকুর জন্য তিন চারটে জামা কিনে এনেছিলাম। আসবার সময় একটু শপিং মলে ঢুকেছিলাম, মলে ঢুকে ওর জন্য দুটো চারটে জামা কিনে এনেছি। আর এখানে ওকে পরিয়ে দেখছিলাম যে ওর গায়ে হয় কি না, কারণ ওর ঠিকঠাক সাইজ আমার জানা ছিল না, এই প্রথমবার ওকে দেখলাম। আর এই যে ঢুকতেই আমাদেরকে মিষ্টির বাহার দিয়ে দিয়েছে, এদিকে মিষ্টি টিষ্টি খেয়ে এই যে আমার মেয়ে এখন এখানে দোলনায় চাপবে বায়না ধরেছে।
ওই খেলনাটা রাখ, খেলনাটা রেখে দে, ফেলে দে। হুম, যাও যাও, প্রণাম করো। হ্যাঁ প্রণাম করো, যাও,
ও মাসি দাঁড়াও, ওর পা গোটালে হবে না।
নাও প্রণাম করো।
না না,
তা আমি করছি, আমি করছি, দেখো।
বল আমি ছোট, বল আমি ছোট।
হুম, তুমি করো, তুমি প্রণাম করো।
না না, সেটা ছোট না।
আচ্ছা, তো বাজে এখন ঘড়িতে এই সাড়ে নটা বেজে গেছে, নটা চল্লিশের কাছাকাছি বাজে।
না।
আর আমরা এই সবেমাত্র বাড়ি ফিরলাম। তো এত বাইরে হাওয়া চালাচ্ছে না, কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চালাচ্ছে। আমরা ওই জন্য ওদিকে জানলাটা খুলে রেখেছি। সন্দীপ এসে জানলাটা খুলে দিয়েছে, বলছে ঘরটাতে একটু হাওয়া ঢুকবে। এমনিতে আমরা ওই জানলাটা খুলি না, ওই ওইদিকে জানলাটা খুললে না ঘরাতে প্রচুর মশা ঢোকে। আর যেহেতু আজকে হাওয়া চালাচ্ছে না, ওই জন্য জানলা টানলা সব খুলে দিয়েছি একদম। তো এখন দেখি মা কি রান্না করেছে, খাওয়াবো এখন নিচে গিয়ে। আজকে আমার মেয়ে না ভীষণ বদমাইশ হয়ে গেছে। সকালবেলা যেরকম ও কিচ্ছু খায়নি, আজকে রাত্রিবেলাও সেম করলো। রাত্রিবেলা ওইখানে জাস্ট মুড়ি খেয়ে এসেছিলো মামার বাড়িতে, তারপরে এসে থেকে আমি ওকে কিচ্ছু, রুটির একটা টুকরো ওর মুখে আমি ভরতে পারলাম না।
দুষ্টু দুষ্টু।
যতবার দিচ্ছি ততবার ফেলে দিচ্ছে মুখ থেকে, খালি জল আর জল, শুধু এসে থেকে জলই খেয়ে যাচ্ছে ও। কি হয়েছে, ভালো লাগছে না খেতে? কেন, পেট ভারী হয়ে আছে?
দেখো না, বলছি পেট ভারী হয়ে আছে, বলছে হুম, বলে পেটটা জামাটা তুলে পেটটা দেখাচ্ছে। পেট কোথায় ভারী হয়ে নেই তো, পেট তো নিচু হয়েই আছে, পেট তো উঁচু হয়ে নেই। খাচ্ছ না কেন তাহলে? কি খাবে বলো? পেট দেখাতে আ উফ, তোর পেট কেউ দেখতে যায়নি, বন্ধ কর, থাক, অসভ্য বলবে। এই একটা মেয়ে তার পেটটু দেখাচ্ছে, বেলি দেখাচ্ছে, ছি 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 ছি, লজ্জা লজ্জা। তো ঠিক আছে চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night. তুমি বাই বলো, গুড নাইট বলো, গুড নাইট বলো,
টাটা। এই Today.
একটা হামি দাও, গুড নাইট আর একবার বলো। বলে বলে
বাবা।
বাবাই, হ্যাঁ বাবা।